সুভাষের যে আত্মত্যাগ সুভাষের যে লড়াই সুভাষ যে জন্য লড়াই করেছিল গান্ধী যে জন্য লড়াই করেছিল বিনয় বাদল যে জন্য লড়াই করেছিল আশফা খুল্লা যে জন্য লড়াই করেছিল ক্ষুদিরাম যে জন্য লড়াই করেছিল বিরসা মন্ডা জন্য লড়াই করেছিল পিথিলতা যে যেভাবে জন্য লড়াই করেছিল বেগাম হজরত মহল যে জন্য লড়াই করেছিল মাতঙ্গিনী হাজরা যে জন্য লড়াই করেছিল সেই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবার বর্তমানে বর্তমান ইস্যু নিয়ে আমি কথা বলবো তার আগে আমি অদ্রি বলবো তুমি তোমার কণ্ঠে পাঠ করো উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে কবি ঘোষের প্রিয় নেতাজি আমি শুরু করছি প্রিয় ধরে চিঠি নেতাজি ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনা নিয়ে দেখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলা আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাঙ্গারের চোখে তখন আঁচলের এসবের মধ্যে বড় হ আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশ আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশ প্রেমের মতো জোরালো একটা ছাকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তুমি হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোন সন্ত কোনো বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক যার আলো কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে তুমি আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুটি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমন কি ছেলের নামকরণে জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প করা বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে তোমার রেন কোজিতে আরে যখন ঘরের ওপর একে 47 এর নিশ্বাস রক্তের হরি খেলা ধর মেরেছে কি রে তখন সরাও আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেয়ে সমশাই ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালা ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ চোখে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পরাণ মাঝিও চাচাবে উনি আসতে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি ভালো থেকো